নমস্কার, আমি জয়ন্তী, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো আজকে যে রেসিপিটা নিয়ে হাজির হয়েছি এটা নিরামিষ এবং আমিষ দুভাবেই তৈরি করা যায়। আমি আজকে আপনাদের সাথে আমিষভাবেই তৈরি করে দেখাবো। তো এখানে বেশ কয়েকটি জলের পোকা নিয়ে নিয়েছি এবং এই জলের পোকাগুলির মাথা এবং খোসা বাদ দিয়ে এবং ভেতরে থাকা কালো ময়লা অংশটিও বাদ দিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে ভালো করে নুন এবং হলুদ মাখাচ্ছি। কেমন লাগে আমাদের রেসিপিগুলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। এইদিকে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমরা কিন্তু জলের পোকা অর্থাৎ চিংড়ি মাছগুলি ভালো করে ভেজে নিচ্ছি। না না, খুব বেশি ভাজার কিন্তু একদমই প্রয়োজন নেই, একটু হালকা করে ভাজলেই চলবে। তারপর চিংড়ি মাছগুলো ভেজে আমরা তুলে নিয়েছি এবং ওই তেলের মধ্যেই আমরা ফোড়নে আজকে ব্যবহার করছি শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কিন্তু পুঁই শাকের তরকারিতে ভীষণ ভালো খাটে, সেটা আমিষ হোক বা নিরামিষ। তো ফোড়নটা দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ডাঁটাগুলি, পুঁই শাকের ডাঁটা। পুঁই শাক এমনই একটি শাক যেটা কিন্তু পুজো বাড়ি থেকে অনুষ্ঠান বাড়ি সব জায়গাতেই কিন্তু ভীষণ ভালো লাগে। পুজো বাড়িতে যেমন খিচুড়ির সাথে একটা খুব সুন্দর যুগলবন্দি, সেরমই যে কোনো অনুষ্ঠান বাড়িতে দেখবেন নয় মাছের মাথা নয়তো এরম চিংড়ি মাছ দিয়ে তৈরি করা হয়। তো তারপর ডাঁটাগুলো একটু নাড়াটালা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলু এবং কুমড়ো। এখানে আমি বেগুনের ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু বেগুনেরও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমরা এখন দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন। তো আপনাদের এই পুঁই শাক খেতে কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। তো আপনারা পুঁই শাক এরকম চিংড়ি মাছ দিয়ে খান নাকি মাছের মাথা, কোনটা বেশি পছন্দ? নিরামিষ পুঁই শাক তো খুবই ভালো লাগে খিচুড়ি দিয়ে, যে কোনো পুজো অনুষ্ঠানে কিন্তু খিচুড়ি দিয়ে ভীষণ ভালো জমে যায়। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন আপনাদের কোনটা বেশি ভালো লাগে। আমার দুটোই ভালো লাগে, কিন্তু আমাকে যদি তবুও বলা হয় দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে, তাহলে কিন্তু আমি বেছে নেব এই চিংড়ি মাছ দিয়েই করা পুঁই শাকটি। তো এরপর আমরা এর মধ্যে হলুদ দিয়ে দিলাম এবং তারপর একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবং একটা কথা বলি, এইটা দেখে অনেকেই বলতে পারেন যে আমি তো সবসময় মশলা গুলে ব্যবহার করি, তো আজকেই বা কেন গুলে ব্যবহার করছি না, কারণ পুঁই শাক এমনই একটা জিনিস যেটা কিন্তু যত তেল দিয়ে সুন্দর করে কষাতে পারবে এর স্বাদ কিন্তু তত বাড়বে। তো পুঁই শাকে তো কোনো রকম জলের ব্যবহার একদমই করা হয় না, তো সেই কারণেই কিন্তু আমি মশলা দিয়ে জলটা দিলাম না, কারণ মশলাগুলো আমি যদি দিতাম জলটা দিলে কিন্তু পুঁই শাকের সেই স্বাদটা নষ্ট হয়ে যেত। তো তারপর আমি জিরে ধনে সবই দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ভাজা করে নেওয়ার পর যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি তো আমিষ হচ্ছে, তো একটু পেঁয়াজ দিলে মন্দ হয় না। তো পেঁয়াজগুলো কুচি করে নিয়ে একটু নাড়াটালা করে নিলাম এবং তারপর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা শাকটা। পুঁই শাকের সমস্ত কিছুই খুব ভালো লাগে, যেমন পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা, এছাড়াও আরও আমার সবথেকে যেটা ভালো লাগে কী বলুন তো, পুঁই শাকের যে মিটুলিটা হয় ওইটার যেন স্বাদ আরও দুর্দান্ত। আমি এবার ঠিক করেছি যখন সিজন হবে পুঁই শাকের মানে পুঁই মিটুলি হওয়ার, পুঁই মিটুলি দিয়ে একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এবার এই ভালো করে নাড়াটালা করে নিচ্ছি। আর যেটা যেহেতু পুঁই শাক জিনিসটা দেখবেন একটু নিরামিষ তরকারিতে যেরকম চিনি বেশি দিই, কিন্তু আবার এই যে চিংড়ি মাছ দিয়ে করেছি তা বলে কিন্তু একদমই ভাববেন না চিনির ব্যবহারের প্রয়োজন নেই। একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল মেলানো হলেই কিন্তু টেস্ট আরও দুর্দান্ত বাড়ে। তো আমি কিন্তু এর মধ্যে একটু চিনিও দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে। দিয়ে নাড়াটালা করে দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াটালা করে একটি পাত্রে নামিয়ে নিলাম। তো দেখতেই পেলেন চটজলদি বানিয়ে ফেললাম একটা ভীষণই সুন্দর রেসিপি। তো কেমন লাগলো রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান সেটাও কমেন্টস করবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।